এই জানো, আজকে গোসল করার পরে বাথরুমের সবকিছুর কালার চেঞ্জ হয়ে গেছে।
তোমার আগে তো আমি গোসল করলাম, সবই তো ঠিক আছে, কিসের কালার চেঞ্জ হয়েছে?
সাবান, শ্যাম্পু, এমনকি বাথরুমটা পর্যন্ত কালো হয়ে গেছে।
শীত শুরু হওয়ার পর আজ প্রথম গোসল করলা, কালা হবে না তা ধলা হবে?
শুনলাম টুম্পা ভাবে নাকি থার্টি ফার্স্ট নাইটে নিউ ইয়ারের পার্টি দিচ্ছেন ফাইভ স্টার হোটেলে।
জি ভাইজান, ঠিকই শুনছেন, আপনারও দাওয়াত রইলো, ভাবিকে নিয়ে অবশ্যই আসবেন।
তাই নাকি? তা হোটেলের নামটা বলেন।
জানো, এবার শীতে তিরিশ থেকে চল্লিশ লাখ বিয়ে হবে।
জেনে শুনে যদি কেউ বিষ খায় তারে বাঁচানোর কোনো উপায় নাই।
দেখো, বাজে কথা বলবা না। এই শোনো, চলো না আমরা আবার বিয়ে করি।
এক মিনিট, আমি টুম্পা ভাবিরে বলে দিই আমাদের বিয়ের জন্য তুমি রাজি হইছো।
আমি তোমার আর আমার বিয়ের কথা বলছি।
Bye bye, tata, good bye, Gaya.
শুভ জন্মদিন আমার লক্ষ্মী বেহায়া জামাই।
ওরে আমার সোনা বউ, আমার জন্মদিনের কথা তোমার মনে আছে?
জন্মদিনে কি চাও, যা চাবে তাই দেবো।
ও মাই গড, বলো কি তাই নাকি? তাইলে
ভুলেও টুম্পা ভাবির নাম নিবা না, তাহলে কিন্তু জন্মদিন মরণ দিন হবে।
Bye bye, tata.
ভেবেছিলাম জীবনটা গুছিয়ে নেব, কিন্তু বড় কথা হলো এত বড় ব্যাগ কই পাবো?
ম্যাডাম, আমার ভাইটা বোবা, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে, তিন লাখ টাকা লাগবে, যদি একটু সাহায্য করতেন।
এত সুন্দর ছেলেটা বোবা, দাঁড়ান দেখি কি সাহায্য করতে পারি।
হ্যালো বেবি, আমি একটু পরে কথা বলতেছি, আমি একটু বোবার অভিনয় করতেছি।
শালির গন্ধ নাকে লাগছে, বউ ভালো লাগে না।
তা ভালো লাগবে কেন, আমি তো এখন বুড়া হয়ে গেছি তাই না?
কি মিউজিক দেখাই লাগো শালি।
মিউজিক আজকে তোর পিঠের উপর বাজাবো।
Bye bye, tata.
কি? আমি সুন্দর নাকি আমি সুন্দর?
তোমার মামি সুন্দর।
মিথ্যাবাদী কোন জায়গায়? এই, আমি সুন্দর।
হ্যাঁ তুমি সুন্দর, মিছা কথা মুখ দিয়ে বাইরে গেছে গা।
দেখেছি কতবার, কথা হয়নি কখনো, তবুও কেন জানি আপন বউয়ের মতো লাগে।
বলেন কি তাই নাকি? পিছে তাকিয়ে দেখেন আপনার শনি দাঁড়িয়ে আছে।
আজ তোরে কেউ বাঁচাতে পারবে না, এবার জোরে চিল্লাই বল, কিসের মতো লাগে?
আপন বোনের মতো লাগে।
মনে।
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
হ্যাপি বার্থডে আমার লক্ষ্মী মিষ্টি সোনা বউ।
এই যে বেহায়া জামাই, আমার জন্মদিনে তুমি কি উপহার দিবা?
ওরে আমার সোনা বউ, বলো এবার জন্মদিনে তুমি কি চাও?
দামি উপহার আমি চাই না, তুমি কম দামের একটা আইফোন দিও।
Bye bye, tata.
ইয়াল্লা ইয়াল্লা, আমারে উঠাইলাও।
আমারে উঠাইলাও।
এখানে তোমার এখানে
তোমার লগে থাকতাম চাই।
তার আমার মরিয়া লাভ কিতা?
Can you introduce कौन है आपके साथ?
He is my best friend.
ভাইজান, আপনার তো টেনশন, প্রেশার, সুগার কিছুই নাই, এটা কেমনে সম্ভব?
এক জরিপে জানা গেছে বউয়ের সাথে কথা বললে tension, pressure, sugar ninety percent কম হয়।
তাহলে তো বলবো ভাবি অনেক লাকি আপনার জন্য।
জি না, বউটা অন্যের হতে হবে, নিজের বউ হলে উল্টো হতে পারে।
Bye bye, tata, good bye, Gaya.
এই কই তুমি পানি গরম করছো? গোসল করতে যাব।
সকাল থেকে কারেন্ট নাই, গ্যাস নাই, কেমনে পানি গরম করব?
আচ্ছা থাক, দরকার নাই, আজকে ঠান্ডা পানি দিয়েই গোসল করি।
তুমি এক কাজ করো, পানিতে গরম মশলা মিলাও, তাইলে পানি গরম হয়ে যাবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই আজকে না তোমার রেজাল্ট দেওয়ার কথা ছিল, রেজাল্টের খবর কি?
সব সাবজেক্টে এ প্লাস পাইছি, শুধু আর্টে ফেল করছি।
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বয়সে শুনি নাই কেউ আর্টে ফেল করলে। আর্টে ফেল করলা কি করে?
গরু আঁকতে দিছিল, গরু আঁকছি, আঁকার পর দেখি ছাগল হয়ে গেছে।
আজ থেকে বাইশ বছর আগে একটা ভুল করছি, সেই ভুলের মাসুল আজ পর্যন্ত আমি দিয়ে যাচ্ছি।
এ দাম হালার ফালা, ও কও কি তুই আয় মোর মতো বউ পাইছো, হ্যাঁ তো তোর চোদ্দ গোষ্ঠীর কপাল।
Bye bye, tata.
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে, তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
প্রিন্সিপাল স্যার, আপনার প্রফেসররা সব প্লেন থেকে নেমে আসলো কেন?
প্রফেসররা যখন জানতে পারে এই প্লেনটা আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্ররা বানাইছে তখন।
আপনি নামেননি কেন? আপনার কি পুরো ভরসা ছিল আপনার ছাত্রদের ওপর?
আমার সম্পূর্ণ ভরসা ছিল এই প্লেন কোনোদিন স্টাডি হবে না, তার জন্য।
কেন যে এই ফোনটা নিতে গেলাম, আর কয়েকদিন ওয়েট করলে তো নতুন মডেল পেয়ে যেতাম। উফ।
আরে মন খারাপ কইরো না, এমনটা আমার সাথেও কয়েক বছর আগে হয়েছিল। কয়েকদিন অপেক্ষা করলে নতুন মডেল পেয়ে যেতাম।
হ্যালো, জি, মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
থানায় কেন? কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধইরা আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
Bye bye, tata.
ছেলেদেরকে সম্মান করা উচিত, কারণ ওরা না থাকলে ফুচকাওয়ালা পেতাম কোথায়?
শোনো জামাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো সাইকেলের দুই চাকার মতন, একসাথে চলতে হবে, তা না হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আম্মাজান, আমি চিন্তা করতেছি পাশের বাড়ির টুম্পা ভাবিরে জোড়ায় নেবো, তাহলে রিক্সা হয়ে যাবে, তখন আর অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। আপনি কি বলেন?
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?